অটো রিকশার অ্যাকশন, নারে তাকবীর, রুটি রুজির সংগ্রাম।
মানুষের চোখ যখন কপালে উঠে যাবে, চিনবেন আপনাকে, আপনি কে? হয় মরো নয় মারো, হয় মরো। এখন আমরা এই ব্যবস্থা আগামীতে আসবো কাপড়ের কাপড় পরে।
দর্শক, ইতিমধ্যেই কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন
আমরা দাবি না মানলে আমরা রাজপথ ছাড়বো না। আমাদের দাবি মানতে হবে, আমাদের অটো রিক্সাকে বৈধ করে দিতে হবে।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন কিন্তু রাস্তায় কিন্তু নেমেছেন যারা ব্যাটারি চালিত যে শ্রমিক রয়েছেন তারা কিন্তু পাঁচ দফা দাবি নিয়ে ইতিমধ্যেই সিলেটের যে চৌহাট্টা পয়েন্ট রয়েছে সেই যে যে চৌহাট্টা পয়েন্টে কিন্তু তারা ইতিমধ্যেই যে আন্দোলনে নেমেছে তারা।
শৃঙ্খল অ্যাকশন, পাটকাপড়ের সংগ্রাম,
দর্শক, হাজার হাজার শ্রমিক কিন্তু ইতিমধ্যে এই রাস্তায় নেমেছে।
অ্যাকশন টু অ্যাকশন, নারে তাকবীর, ইসলাম ইসলাম, রুটি রুজির সংগ্রাম, দফা এক দাবি, এক দফা এক দাবি, লাইসেন্স দিবি, লাইসেন্স দিবি, এক দফা এক দাবি, লাইসেন্স দিবি, লাইসেন্স দিবি, অটো রিক্সার অ্যাকশন, নারে তাকবীর, রুটি রুজির সংগ্রাম, গরিবের উপর হামলা, গরিবের উপর হামলা বন্ধ করো, বন্ধ করো, গতকালের হামলা চলবে না, চলবে না, প্রশাসন দিয়ে হামলা, বায়গল একই সাথে একই দলে নারে তাকবীর, নারে তাকবীর, ইসলাম ইসলাম।
যারা ব্যাটারি চালিত শ্রমিক রয়েছেন তারা তাদের পাঁচ দফা দাবি এই মুহূর্তে